না, আর হলো না, আর হলো না শ্রীলঙ্কাকে হারিয়ে নাগিন ড্যান্স দেওয়া। উল্টো গ্যালারিতে থাকা দর্শকেরা বাংলাদেশ দলকে দেখিয়ে দিল নাগিন ড্যান্স। আর ওদিকে বাংলাদেশে দেওয়া একশো চল্লিশ রানের টার্গেট অতি সহজেই পূরণ করে ফেলল শ্রীলঙ্কা। এই দিন ব্যাট হাতে জাকের আলী ও শামীম পাটোয়ারি এই দুজন দলের হাল না ধরলে আরও নাজেহাল অবস্থা হয়ে যেত বাংলাদেশের। আর ওদিকে বলাররা বেশ অসহায় ছিল শ্রীলঙ্কার বিপক্ষে। একে তো প্রতিপক্ষকে কম টার্গেট ছুড়ে দিয়ে বোলিং করতে এসেছে বাংলাদেশ, কিন্তু লঙ্কানদের চেপে ধরার বদলে উল্টো শ্রীলঙ্কার ব্যাটাররা বাংলাদেশের বোলারদের উপর চড়াও হয়, যার ফলে হার বরণ করতে হয় বাংলাদেশকে। গ্যালারিতে বসে থাকা আসিফ মাহমুদকে দেখতে হলো বাংলাদেশের হার। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, কিন্তু ব্যাটিংয়ে নেমে একই বেহাল দশা। প্রথম দুই ওভার শেষ হয়ে গেল, দুটি উইকেট পড়ে গেল, কিন্তু কোনো রান আসলো না। এ যেন যাতা অবস্থা বাংলাদেশের ব্যাটিং লাইন আপে। শুরুতে আউট হন তানজিদ তামিম, ছয় বল মোকাবেলা করে কোনো রান সংগ্রহ করতে পারেননি তিনি, উল্টো হয়েছেন বোল্ড আউট। এরপরে আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন আউট হয়ে যান। ইমন মাত্র চার বল মোকাবেলা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো রান করতে পারেননি। তামিম ও ইমন এই দুজনে আউট হয়ে যাবার পর বেশ চাপে পড়ে যায় বাংলাদেশ। এরপর লিটন ও তাওহিদ হৃদয় দুজনে মিলে দলের হাল ধরার চেষ্টা করেন, কিন্তু তাওহিদ হৃদয়ের এলোপাথারি শট খেলার প্রবণতার কারণে তাকে ক্রিজের মধ্যে থিতু হতে দেখা যায়নি। একবার তো সরাসরি ফিল্ডারের কাছে ক্যাচ তুলে দিয়েছিলেন, তবে সে সময় ভাগ্যের জোরে বেঁচে যান তিনি। কিন্তু ভাগ্য তো আর সব সময় সঙ্গ দেবে না। কিছুক্ষণ পরেই রান আউটের শিকার হন হৃদয়, আর তাতেই বাংলাদেশের অবস্থা হয়ে যায় আরও নাজেহাল। শ্রীলঙ্কার বোলারদের সামনে যেন টিকতেই পারছিল না কোনো ব্যাটার। হৃদয় নয় বল মোকাবেলা করে আট রান করেন, হাঁকাতে পারেননি কোনো বাউন্ডারি। এরপরেই মাঠে নামেন শেখ মেহেদী। এগারো রানের মধ্যে দলের তিনটি উইকেট নেই। এমন অবস্থায় সবাই যখন হা হুতাশ করছিল, তখন দলের হাল ধরার চেষ্টা করেন লিটন ও শেখ মেহেদী। এই দিনে বাংলাদেশ দল প্রথম বাউন্ডারি দেখতে পায় শেখ মেহেদীর হাত ধরে, তবে দলীয় আটত্রিশ রানের মাথায় আউট হয়ে যান তিনি। সাত বল মোকাবেলা করে নয় রান করেন এই ব্যাটার। মেহেদীর ব্যাট থেকে দেখতে পাওয়া যায় একটি চারের মার। আর ওদিকে মেহেদী আউট হবার পর বাংলাদেশের ব্যাটিং অবস্থা আরও খারাপ হয়ে যায়। অপর প্রান্তে থাকা লিটন শুধু চেয়ে চেয়ে দেখতে থাকেন। দলের সতীর্থদের বারবার যাওয়া আসা দেখতে দেখতে তিনি নিজেও ভরকে যান এবং কি বেশ কয়েকবার তিনি আউটের মুখে পড়েছিলেন, তবে ভাগ্য ভালো থাকায় শেষমেশ তা আউট হয়নি। কিন্তু হৃদয়ের অবস্থা দেখে ঠিক একই কথা লিটনের ক্ষেত্রেও বলতে হয়, ভাগ্য আর কতই বা সাহায্য করবে, শেষমেশ লিটনও হলেন ব্যর্থ। হাসারাঙ্গার বল ঠিকমতো ব্যাটের সংযোগ ঘটাতে পারেননি লিটন, বল গ্লাভসে লেগে সরাসরি চলে যায় ফিল্ডারের কাছে। প্রথমে আম্পায়ার আউট না দিলেও পরবর্তীতে যখন শ্রীলঙ্কা রিভিউ নেয় তখন আম্পায়ার বাধ্য হয়ে আউটের ঘোষণা দেন লিটনকে, যার ফলে বাধ্য হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় অধিনায়ককে। যাওয়ার আগে লিটনের ব্যাটে ছাব্বিশ বলে আঠাশ রান দেখতে পাওয়া যায়, আর এই আঠাশ রান তুলতে চারটি চার হাঁকান তিনি। এরপরে জাকের ও শামীম দুজনে মিলে চেষ্টা করেন দলের হাল ধরার।